Saiful Online English. Recharge your brain.
My dear young learner, I hope that you are nice by the mercy of Allah. I am also fine. Today I am going to teach you an important thing, that is do and does. Now I am going to teach you the use of do and does. Does এর আজকে আমরা নিয়ম আলোচনা করব। ডু ও ডাসের যত ঝামেলা আছে তা আমরা দূর করে ফেলব। ডু এবং ডাস, ডু এবং ডাস দ্বারা আমরা কি এর ব্যবহার আলোচনা করব এবং এর ব্যবহার আলোচনা করলে আমরা কি স্পোকেন, আমাদের স্পোকেন পাওয়ারটা আমরা ডেভেলপ করতে পারবো এবং আমরা সহজ ইংরেজিতে কথা বলতে পারবো। ডু এবং ডাস, যে do and ডাস এদের সাধারণত প্রেজেন্ট ফর্ম, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ব্যবহার করা হয়। বর্তমানে, সাধারণ বর্তমানে ডু এবং ডাস। প্রেজেন্ট, যেমন আমি ইহা করি, I do it, I do it, আমি ইহা করি। এখানে ডু মূল ভার্ব হিসাবে ব্যবহার হয়েছে। এখানে ডু কি মূল ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। আবার যদি বলা হয়, এখন আমরা ডু এবং ডাস এর সাহায্যকারী ভার্ব হিসেবে বসবে, যেমন অক্সিলারি, অর্থাৎ অক্সিলারি ভার্ব হিসেবে বসবে ডু এবং ডাস। যেমন He eats rice, সে ভাত খায়, সে ভাত খায়। এই বাক্যটা লিখলাম He eats rice। এখানে do R ডাস এখানে লুকায় আছে। তাহলে এখানে ডু এবং ডাস এর পেটে রয়েছে। তাহলে আমরা কি লিখবো? যদি এস বা ইএস যোগ থাকে মূল ভার্বের সাথে, তাই ওইখানে ওই ভার্বের পেটে কি ডাস থাকে, কি থাকে? ডাস থাকে। তাহলে He eats rice, সে ভাত খায়, সে ভাত খায়। এখন যদি এটা আমি সাহায্যকারী নেগেটিভ করি, তাহলে He does not eat rice, he does not eat rice. তাহলে এখানে ডাসটা কি সাহায্যকারী ভার্ব হিসেবে বসছে। আবার যে প্রশ্নবোধক করি, তাহলে আমি do does বসাবো। সে কি ভাত খায়? Does he eat rice? Does he eat rice? সে কি ভাত খায়? Does he eat rice? তাহলে এখানে ডাসটা কি সাহায্যকারী ভার্ব হিসেবে বসছে। তাহলে ডু এবং ডাজ এটা সাহায্যকারী ভার্ব হিসেবে বসে। প্রেজেন্ট ফর্মের সাথে ভার্বের যে ফাইনাইট ভার্ব আছে, সে তার পেটে ডু এবং ডাজ লুকিয়ে থাকে। যখন নেগেটিভ করা হবে, প্রশ্নবোধক করা হবে, তখন ডু এবং ডাজ ব্যবহার করব। এই ডু এবং ডাজের আরও ব্যবহার আছে। কোনো মূল ভার্বকে জোর দিয়ে বা ভার্বের উপর জোর দেওয়া হয়, তখন ডু বা ডাজ আমরা ব্যবহার করি। যেমন, I do believe, I do believe you, I do believe you. এর অর্থ কি? আমি তোমাকে সত্যি সত্যি বিশ্বাস করি। তাহলে বিলিভের উপর জোর দেওয়া হয়েছে। যখন কোনো ভার্বের, মূল ভার্বের উপর জোর দেওয়া হয়, তার আগে ডু বসে। আমি তোমাকে সত্যি সত্যি বিশ্বাস করি। I do believe you, I do believe you. আমি তোমাকে সত্যি সত্যি বিশ্বাস করি। যদি বলা হয়, I do love her, love her. আমি তাকে সত্যি সত্যি ভালোবাসি। এই যে ডু রয়েছে, মূল ভার্বের আগে ডু বসলে এটা কি ভার্বের উপর জোর দেওয়া হয়। এই ক্ষেত্রে সত্যি সত্যি। যেমন যদি বলা, I do do it, ইহা আমি সত্যি সত্যি ইহা করি, সত্যি সত্যি আমি ইহা করি। তাহলে এটা এই যে ডু ভার্বের উপর জোর দেওয়া হয়েছে, তাই এটা ডুটা মূল ভার্ব আর এটা হলো কি সাহায্যকারী ভার্ব, অক্সিলারি ভার্ব। তাহলে ডু আমরা শিখলাম কোনো ভার্বের উপর জোর দেওয়ার জন্য, সত্যি সত্যি আমি তাকে বিশ্বাস করি। Do I believe him? আমি সত্যি সত্যি তাকে ভালোবাসি। Do I love her? Do I love her? সত্যি সত্যি আমি করি। Do I do it? Do I do it? No more today. Thank you. See you again.